বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিন চল্লিশ নম্বর অঙ্ক, চল্লিশের ঘ। চল্লিশ, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে, গত ক্লাসে আমরা ক এবং খ, গত ভিডিওতে ক এবং খ নম্বর অঙ্ক করেছি, এখন ঘ নম্বর অঙ্ক। দেখো ঘ নম্বর কি বলছে, three X minus two Y plus five Z দ্বারা কি বোঝায়? ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত? তাহলে থ্রি এক্স, গ নম্বর অঙ্ক করো, থ্রি এক্স হলো একটি খাতার দাম এক্স টাকা, তাহলে থ্রি এক্স হলো তিনটি খাতার দাম, টু ওয়াই হলো দুইটি কলমের দাম, কলমের দাম। তারপর কি বলছে, ফাইভ জেড, এবং ফাইভ জেড হলো পাঁচটি পেন্সিলের দাম, পাঁচটি পেন্সিলের দাম। ঠিক আছে, এখন three X minus two Y plus five Z দ্বারা কি বোঝায়? সুতরাং three X minus two Y plus five Z দ্বারা বোঝায়, ফাইভ জেড দ্বারা বোঝায় তিনটি তো দ্বারা বোঝায় তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ, পাঁচটি পেন্সিলের দাম যোগ। তারপর কি বলছে? ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত? তাহলে three x three x minus two y plus five z A x এর সাংখ্যিক সহগ এক্স এর সাংখ্যিক সহগ কত? থ্রি। যেহেতু বলছে ওয়াই ও জেড, তাহলে ওয়াই এর ওয়াই এর সাংখ্যিক সহগ মাইনাস টু, কত? মাইনাস টু, এবং জেড এর সাংখ্যিক সহগ জেড এর সাংখ্যিক সহগ কত? ফাইভ। তাহলে সুতরাং three x minus two y plus five z রাশিতে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলো যথাক্রমে কি কি আছে? এক্স এক্স এর হলো থ্রি মাইনাস টু আর হইতেছে ফাইভ, হইতেছে ফাইভ। কি বলছে? এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত? সুতরাং এদের গুণফল এদের গুণফল এদের গুণফল সমান থ্রি গুণন, যেহেতু মাইনাস মাইনাস টু গুণন হলো ফাইভ, তিন দুগুণে ছয়, এই মাইনাস টু এভাবে লিখতে পারো মাইনাস তিন দুগুণে ছয় মাইনাস সিক্স গুণন ফাইভ সমান প্লাস মাইনাস মাইনাস পাঁচ ছয় তিরিশ, মাইনাস তিরিশ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। ধন্যবাদ।